সুপ্রিয় দর্শক শ্রোতা, Assalamu Alaikum wa Rahmatullahi ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সম্মুখে আলোচনা করব, আর তা হলো পবিত্র কোরআন হাকিম শুদ্ধ করে পড়ার নিয়ম। পবিত্র কোরআন হাকিম যদি আপনি শুদ্ধ করে না পড়েন তাহলে কিন্তু সওয়াব পাওয়া যাবে না, এবং পবিত্র কোরআন হাকিম এবং পবিত্র কোরআন হাকিম নামাজে আমরা যখন পড়ব তখনও যদি শুদ্ধ না হয় তাহলেও কিন্তু আমাদের নামাজ হবে না, নামাজ নষ্ট হয়ে যাবে। দর্শক শ্রোতা, নামাজ সহি শুদ্ধ হওয়ার জন্য কেরাত সহি হওয়া অত্যন্ত জরুরি। আজকে আমরা তাজবিদ সহকারে কোরআন হাকিম সিদ্ধা কোরআন হাকিম শুদ্ধ করে পড়ার পদ্ধতিগুলো জানবো ইনশাল্লাহ। এখানে আমি একটি বই লিখেছি, এই বইটি আমার নিজের লেখা। এই বইটিতে আমি সাধারণ মুসল্লি যারা যারা মাদ্রাসায় পড়ে নাই, যারা মাদ্রাসায় পড়াশোনা করে নাই কখনো, ওনারা বড় হয়ে গেছেন, এখন বড় হয়ে যাওয়ার পরে লজ্জার কারণে ওনারা কোরআন হাকিম পড়েন না, অথবা যদি পড়তে পারেন তাহলে তা শুদ্ধ হয় না। সুতরাং কিভাবে আপনি শুদ্ধ করে পড়বেন, এজন্য আমি সহজ নিয়মে একটি বই এখানে লিখেছি। এই বইটি একেবারে ছোট, মাত্র কয়েক পৃষ্ঠার একটি বই, দশ পৃষ্ঠার একটি বই। এই দশ পৃষ্ঠার একটি বই যদি আপনি জব্দ করতে পারেন, একটু বুঝে পড়তে পারেন, তাহলে আমি মনে করি আপনি শুদ্ধ করে কোরআন হাকিম তেলাওয়াত করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, তাহলে কথা বেশি না বলে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। নিয়মিত আমি এই ক্লাসটি করার চেষ্টা করব ইনশাল্লাহ। অল্প অল্প করে আপনাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা পাশে থাকেন এবং নিয়মিত ক্লাসগুলো করেন, আপনারা ইনশাল্লাহ অবশ্যই শিখতে পারবেন। প্রিয় দর্শক, যদি কোনো বিষয় আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, যেহেতু আমরা তাজবিদ বিষয়ে কথা বলবো, সুতরাং আমরা তাজবিদ এর সূচনা থেকে শুরু করি। প্রথমে কিছু প্রাসঙ্গিক কথা না বললেই নয়, এগুলো জানতে হবে। অতঃপর আমরা সূত্র আকারে, প্রিয় দর্শক, আপনার লক্ষ্য করুন এখানে সূত্র ওয়ান, অর্থাৎ এক নং সূত্র, দুই নং সূত্র, তিন নং সূত্র, চার নং সূত্র সম্পূর্ণ আমার নিজের বানানো একটি বই, তৈরি করা বই। এটা আপনাদের জন্য ইনশাআল্লাহ সহজ হবে বলে আমি আশা করি। আমরা তাহলে শুরু করছি। প্রথমে আপনাকে জানতে হবে যে জবর, জের, পেশ কি। আমরা জবর, জের, পেশ কোরআন হাকিম যখন আমরা খুলব তখন আমরা জবর, জের, পেশ দেখব। দেখেন এখানে জবর, এই যে জবর, আবার এখানে জের, আবার এই জায়গায় পেশ দেওয়া হয়েছে। এখন জবর, জের, পেশ এগুলো যদি আপনারা না জানেন, না চিনেন, তাহলে কোরআন হাকিমও পড়তে পারবেন না এবং কোরআন হাকিম শুদ্ধ করেও আপনারা পড়তে পারবেন না। এজন্য প্রথমে আমরা জেনে নিই যে জবর, জের, পেশকে হরকত বলে। জবর, জের, পেশকে হরকত বলে। এই বিষয়টা আপনার জানা থাকতে হবে যদি কোরআন হাকিম শুদ্ধ করে পড়তে চান। জবর, জের, পেশকে হরকত বলে। প্রিয় দর্শক, আমি আপনাদের বোঝানোর জন্য আমি যতটুকু সম্ভব ইনশাল্লাহ চেষ্টা করব। খেয়াল করুন, জবর, জের, পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তাহলে খেয়াল করুন, এখানে আলিফের উপর জবর, তারপরে এখানে এই হরফগুলোর নিচে জের, এই হরফগুলোর উপরে জবর এবং এখানে পেশ। তাহলে আমরা এখানে শিখতে পারলাম যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তাহলে যতগুলো হরকত আছে এই সবগুলোর উচ্চারণ কিন্তু তাড়াতাড়ি পড়তে হবে, টেনে লম্বা করে আপনি পড়তে পারবেন না। তাহলে উচ্চারণ হবে কি? হামজা জবর আ, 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 এখানে লম্বা কোনো টান দেওয়া যাবে না। বা জবর বা, বা এরকম লম্বা টান দেওয়া যাবে না। তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, এরকম খুব দ্রুত দ্রুত উচ্চারণগুলো করতে হবে। এরপরে আমরা এখানে দেখি যে জবর কোথায় থাকে? উপরে। তাহলে জবর থাকে উপরে। দর্শক খেয়াল করুন, এখানে এই যে আরবি হরফ উনত্রিশটি হরফ এখানে দেওয়া হয়েছে, এই উনত্রিশটি হরফের উপরে কিন্তু জবর। তাহলে জবর কোথায় থাকে? উপরে। দেখতে কেমন? ছোট্ট একটি তেসরা টান। খেয়াল করুন, ধরেন এটা একটা হরফ। দর্শক কলমটি আমার কলমটি একটু চেঞ্জ করে নেই।
প্রিয় দর্শক, যে কথাটি বলতেছিলাম, ধরেন এটি একটি হরফ, উপরে যদি আমি তেসরা একটি টান দেই তাহলে এটার নাম হলো জবর। আবার এটি একটি হরফ, নিচে যদি তেসরা একটি টান দেই তাহলে এটির না এটির নাম হলো জের। আবার ধরুন এটি একটি হরফ, উপরে যদি মাথা মোটা তেসরা একটি টান দেই তাহলে এটির নাম হলো পেশ। তাহলে খেয়াল করুন, জবর কোথায় থাকে? জবর উপরে থাকে, দেখতে কেমন? ছোট্ট একটি তেসরা টান। জের কোথায় থাকে? জের নিচে থাকে, দেখতে কেমন? ছোট্ট একটি তেসরা টান। পেশ কোথায় থাকে? উপরে, পেশ উপরে থাকে, দেখতে কেমন? মাথা মোটা তেসরা টান। এটার মাথাটা একটু মোটা এবং তেসরা টান। তাহলে আমরা হরকত চিনলাম যে জবর জের পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয়? হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। প্রিয় দর্শক, তাহলে এটা আপনাকে মুখস্থ করতে হবে। যদি কোরআন হাকিম শুদ্ধ করে পড়তে চান তাহলে বেসিক কিছু বিষয় রয়েছে মূল, এগুলো আপনাকে মুখস্থ রাখতেই হবে। অতঃপর দেখুন, কোরআন হাকিমে দুই জবর দুই জের দুই পেশ, দুই জবর দুই জের দুই পেশ আপনারা পেয়ে যাবেন। যেমন এখানে কায়দার মধ্যে লক্ষ্য করুন যে দুই জবর, আবার দুই জের, আবার দুই পেশ। কোরআন হাকিমের মধ্যেও এরকম দুই জবর দুই জের দুই পেশের ব্যবহার অত্যাধিক বেশি। সুতরাং এই দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? দুই জবর দুই দুই জের এবং দুই পেশকে তানভিন বলে। দর্শক খেয়াল করুন, মনে করেন এটি একটা হরফ, উপরে দুই জবর, এটি একটি হরফ, নিচে দুই জের, এটি একটি হরফ, উপরে দুই পেশ। তাহলে দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। এখানে খেয়াল করুন, তানভিনের উচ্চারণ নুন সাকিনের মতো পড়িতে হয়। তানভিনের উচ্চারণ নুন সাকিনের মতো পড়িতে হয়। যেমন উচ্চারণটা আমি বলে দিই, খেয়াল করুন। এটা আমি আলিফ লিখলাম, আর এটা হলো বা আলিফ, আর এটা হলো তা আলিফ। এখন আলিফের উপর যদি আমি দুই জবর দিই তাহলে আলিফ দুই জবর আন, আলিফ দুই জবর আন। খেয়াল করুন, তানভিনের উচ্চারণ নুন সাকিনের মতো হয়, নুন সাকিন, নুন সাকিনের মতো হয়। কিভাবে হয় আপনারা একটু বুঝতে পারবেন, লক্ষ্য করেন। বা দুই জবর বান, তা দুই জবর তান। খেয়াল করুন যে আমি যদি আলিফ দুই জবর আন বলি তাহলে বাংলায় এইভাবে লিখতে হবে আন, তারপরে বান, তারপরে তান। দর্শক শ্রোতা খেয়াল করুন, এখানে আন বান তান মানে শেষে শেষ অক্ষরটি হলো ন, বাংলায় হলো ন, আর আরবিতে এটার হরফটা হলো নুন, নুন। যেমন আমি যদি বলি যে আলিফ নুন জবর আন, আলিফ নুন জবর আন, এইটার উচ্চারণটা হলো তাহলে আন, আলিফ নুন জবর আন, উচ্চারণ হলো আন। আর এখানে আলিফ দুই জবর আন, এইটার উচ্চারণটা হলো আন। তাহলে আমরা বুঝলাম যে এই তানভিনের উচ্চারণটা নুন সাকিনের মতো হয়। এই যে বললাম আলিফ নুন জবর আন, নুন সাকিনের মতো হয়, বিষয়টা এখানে। তাহলে দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণ নুন সাকিনের মতো পড়িতে হয়, যেমন আন বান তান। শেষ হয়ে গেল। দর্শক শ্রোতা, আপনি যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে অবশ্যই এই পড়াগুলো একেবারেই সহজ। তাহলে কোরআন হাকিমে যত জায়গায়, পবিত্র কোরআন হাকিমের যত জায়গায় দুই জবর দুই জের দুই পেশ থাকবে তাহলে নুন সাকিনের মতো উচ্চারণ হবে। আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল দেখা দিই যে আলিফ দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন। এইভাবে আন বান তান সান প্রত্যেকটি হরফের উচ্চারণের শেষে নুন সাকিনের মতো একটি উচ্চারণ হয়। আবার যদি এখানে জের দিয়ে যেগুলো আমরা এখানে যদি লক্ষ্য করি, আলিফ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, প্রত্যেকটি হরফের উচ্চারণের শেষে নুন সাকিনের মতো উচ্চারিত উচ্চারণ হয়।
তারপরে বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, প্রত্যেকটির পরে একটি নয়ের উচ্চারণ অর্থাৎ নুন সাকিনের উচ্চারণ হচ্ছে। প্রিয় দর্শক, অতঃপর জজমালা হরফ, জজমলা হরফ একবার উচ্চারিত হয়। জজম একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে জজমালা হরফ একবার উচ্চারিত হয়। এখন আমরা শিখে নেই যে জজম কয়ভাবে লেখা যায়। প্রিয় দর্শক, কোরআন হাকিমের বিভিন্ন জায়গায় এইরকম ছোট্ট, এটা কিন্তু পেশ না, এটা হলো জজম। আবার কোরআন হাকিমের অনেক জায়গায় এইরকম জজম অথবা সাকিন দেখবেন, এটার নাম জজম অথবা সাকিন, জজম অথবা সাকিন। ঠিক এই জজম এবং সাকিন বিভিন্ন জায়গায় আবার এরকম ছোট্ট গোলাকার চিহ্নের মাধ্যমেও প্রকাশ করা হয়। তাহলে এটার নামও জজম বা সাকিন, এটার নামও জজম বা সাকিন, এটার নামও জজম বা সাকিন। এই তিনোটার নামই জজম। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তিনটা ধরনে এগুলো কোরআন হাকিমে ব্যবহৃত হয়। তো জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয়। তাহলে এটা আপনাকে মুখস্থ করে রাখতে হবে যে জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয়। অর্থাৎ এই তিনটি জজম যে কোনো জায়গায় ব্যবহৃত হোক না কেন একবার উচ্চারিত হবে। যেমন এটা আমি আলিফ লিখলাম, এখানে আমি বা লিখলাম। এখন আলিফের মধ্যে যদি হরকত দেই, মনে করেন জবর, আর বায়ের মধ্যে আমি একটি সাকিন দিলাম অথবা জজম দিলাম। এখন জজমওয়ালা হরফ এটা কিন্তু নিজে নিজে উচ্চারিত হয় না, অন্যের সাহায্যে পড়তে হয়। খেয়াল করুন, এই আলিফই গিয়ে বাকে ধরবে, কারণ বায়ের মধ্যে সাকিন। আলিফ বা জবর আবে, আলিফ বা জবর আবে। আমি যে এখানে আব বললাম, এর কারণ হলো আলিফই গিয়ে বাকে ধরেছে, কারণ বা নিজে নিজে উচ্চারিত হইতে পারে না, অন্যের সাহায্যের প্রয়োজন হয়। তো অন্য অন্যের সাহায্যে, এখন অন্যটা কে, মানে কে সাহায্য করবে? সাহায্য করবে যে সাকিনা, সাকিনওয়ালা হরফের ডান দিকের হরফের হরকত তাকে সাহায্য করবে উচ্চারিত হইতে। যদি আমি এখানে মনে করেন বা লিখলাম, বায়ের মধ্যে আমি সাকিন দিলাম, এ বা কিন্তু উচ্চারিত হবে না, উচ্চারণ করতে পারবেন না। এই বাকি উচ্চারণ করতে হলে আপনার পূর্বে যে কোনো একটি হরফ আপনাকে আনতে হবে।
ধরেন আমি পূর্বে অন্য একটি হরফ আমি আনলাম, যেমন এখানে যুক্ত করে আমি এখানে ইয়া লিখলাম, ইয়া, আর ইয়ার মধ্যে যে কোনো একটা হরকত দিতে হবে, জবর দিলাম, তাহলে ইয়া বা জবর ইয়াবে, ইয়া বা জব ইয়া বা জবর ইয়াবে। তাহলে জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয়, আবে, ইবে, উব, এগুলা হলো উদাহরণ। প্রিয় দর্শক, জজমের পরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো তাসদিদ। দেখুন, এটাকে বলা হয় তাসদিদ। কোরআন হাকিমের মধ্যে তাসদিদের ব্যবহার অনেক বেশি। দর্শক শ্রোতা, আমরা একটু আগে জানলাম যে জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয়, কিন্তু আমরা এখন জানব যে তাসদিদওয়ালা হরফ একবার উচ্চারিত হয় না, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, আর এটা একবার উচ্চারিত হয়। খেয়াল করুন কিভাবে। যেমন আমি এখানে যদি বা লিখি আর এখানে আলিফ লিখলাম, এখন আলিফই গিয়ে এখানে, প্রিয় দর্শক শ্রোতা, এখানে আলিফের মধ্যে আমি জবর দিলাম আর বায়ের মধ্যে তাসদিদ দিলাম। এখন আলিফ বা জবর আব, বা জবর বা, আব বা। যদি এটা এই হরফটা আমি একটু ভিন্ন ভিন্ন করে লিখি তাহলে বিষয়টা হলো এরকম, আলিফ বা জবর আব, বা জবর বা, আব বা। তো এই আব বা এটাকে সহজভাবে ছোট করে লেখার জন্য তাসদিদের ব্যবহার হয়ে থাকে। তাসদিদ দিলে বাকি দুই ভাগে ভাগ করে লেখার আর প্রয়োজন নাই, এক বায়ের মধ্যে উচ্চারণ দুইটা হয়ে যায়। তাহলে আব বা। সুতরাং আমরা এখানে শিখলাম যে তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, যেমন আব্বা, ইব্বা, উব্বা, আব্বা, ইব্বা, উব্বা। প্রিয় দর্শক, এই পৃষ্ঠাটি আমরা আর একবার একটু পড়ে নিই। যদি ছন্দ দিয়ে আপনি পড়েন, চেষ্টা করবেন বাচ্চাদের মতো পড়ার জন্য। যদি বাচ্চাদের মতো ছন্দ দিয়ে পড়তে পারেন তাহলে এই বিষয়গুলো সহজে আয়ত্ত করতে পারবেন। যদি ছন্দ দিয়ে পড়েন তাহলে এভাবে পড়বেন: জবর জের পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। জবর কোথায় থাকে?
জবর উপরে থাকে, দেখতে কেমন? ছোট্ট একটি তেসরা টান। জের কোথায় থাকে? জের নিচে থাকে, দেখতে কেমন? ছোট্ট একটি তেসরা টান। পেশ কোথায় থাকে? পেশ উপরে থাকে, দেখতে কেমন? মাথা মোটা তেসরা টান। এরকম ছন্দ দিয়ে যদি আপনি পড়েন তাহলে পড়াটা মনে থাকবে। দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণ নুন সাকিনের মতো পড়িতে হয়, যেমন আন, বান, তান। আবার বলছি, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণ নুন সাকিনের মতো পড়িতে হয়, যেমন আন, বান, তান। জজমলা হরফ একবার উচ্চারিত হয়, যেমন আবে, ইবে, উব। তাজিদলা হরফ দুইবার উচ্চারিত হয়, যেমন আব্বা, ইব্বা, উব্বা। প্রিয় দর্শক, এই পৃষ্ঠায় আমরা বেসিক অর্থাৎ গুরুত্বপূর্ণ যেগুলো না শিখলে আপনি কখনই কোরআন হাকিম পড়তে পারবেন না এবং শুদ্ধ হবে না। এরপরে আমরা আর দুইটি অপশন শিখব। দুইটি অপশন শিখা শিখা হলে আজকের ক্লাসটি আমরা শেষ করব ইনশাল্লাহ। এই দুইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা হলো ওয়াজিব গুন্নাহ। খেয়াল করুন, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। লক্ষ্য করুন, এখানে আমি আলিফ লিখলাম আর এখানে নুন লিখলাম। হরকতের বামে, তাহলে হরকত, এখানে হরকত থাকতে হবে। এখানে যে কোনো একটা হরফই থাকুক না কেন ওই হরফের হরকত থাকতে হবে। আমরা পূর্বে শিখেছি জবর জের পেশকে হরকত বলে। তো মনে করেন আমি এখানে জের দিলাম, এটা একটা হরকত। তো হরকতের বামে নুনে বা মিমে দুইটা হরফ, একটা হলো নুন অথবা মিম। এই দুইটা হরফের যে কোনো একটাতে যদি কি থাকে, তাসদিদ থাকে, তাহলে আমি এখানে তাসদিদ দিলাম। তাহলে আলিফ নুন জের ইন, আবার নুনের মধ্যে জবর, নুন জবর না, ইন্না, উচ্চারণ হলো ইন্না। কিন্তু এখানে ওয়াজিব গুন্না করিয়া পড়তে হবে। আমি আবার বলছি, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। তাহলে উচ্চারণটা হবে ইন্না, ইন্না। দর্শক, এই যে আমার নাকে এক ধরনের গুনগুন আওয়াজ হচ্ছে, এটার নামই হলো ওয়াজিব গুন্না। আমি আরেকটি উদাহরণ দেই, যেমন এটা হলো আইন আর এটা হলো মিম।
এখন উচ্চারণ কি হবে? আম্মা, মূলত ছিল আম্মা, মূলত উচ্চারণ হলো আম্মা, কিন্তু সূত্রের কারণে, নিয়মের কারণে, তাজভিদের কারণে এখানে উচ্চারণটা এখন চেঞ্জ হবে। এখানে নাকে বেঝে অর্থাৎ ওয়াজিব গুন্নার সঙ্গে আপনাকে উচ্চারণটা করতে হবে। আম্মা, এই যে আম বলে এখানে নাকে আমি গুনগুন করলাম, এটার নাম হলো ওয়াজিব গুন্না। আরেকটি উদাহরণ, সাপে সু তাসদিদ মিম, তাহলে সুম্মা, সুম্মা। ইচ্ছা করলে আপনি এরকম পড়তে পারতেন যে সুম্মা, কিন্তু এটা হবে না, রং হবে। যেহেতু ওয়াজিব গুন্না নুনে বা মিমে, দুইটা হরফ নুন অথবা মিম, দুইটা হরফের যে কোনো একটাতে যদি আপনার তাসদিদ থাকে তখনই ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হবে। প্রিয় দর্শক, এরপরে আরেকটি হলো কলকলা। কলকলার হরফ পাঁচটি, কফ, তোয়া, বা, জিম, দাল। কফ, তোয়া, বা, জিম এবং দাল, এই পাঁচ হরফকে কলকলার হরফ বলা হয়। খেয়াল করুন, কলকলার হরফ পাঁচটি, কফ, তোয়া, বা, জিম, দাল। এই পাঁচ এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা কিভাবে করবেন আমি একটু উদাহরণ দিয়ে আপনাকে দেখাই। যেমন আলিফে গিয়ে বাকি ধরলো, বায়ের মধ্যে মনে করেন সাকিন, তাহলে আলিফ বা জবর আব, মূলত উচ্চারণটা আব, কিন্তু এখানে বা কলকলার হরফ হওয়ার কারণে এখন আপনাকে কলকলা করে পড়তে হবে আবে, আবে। এখানে লক্ষ্য করুন, আবে, আজ, আক, যেহেতু এগুলো কলকলার হরফ। এই পাঁচটি হরফে যদি কলকলা, এই পাঁচটি হরফে যখন সাকিন হবে তখন এই পাঁচটি হরফকে কলকলার কলকলা সহকারে আপনাকে পড়তে হবে। দর্শক শ্রোতা, এরপরে আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা মূল বিষয়, আমরা আজকে প্রাথমিক কিছু কথা বললাম, আগামীকাল থেকে আমরা ইনশাল্লাহ মদ নিয়ে আলোচনা করব। মদের আলোচনা অত্যন্ত সুন্দর হবে ইনশাল্লাহ। অনেক সহজ নিয়মে আমি এই বইটি সাধারণ মুসল্লি যারা একেবারে মাদ্রাসায় পড়াশোনা করে নাই, কিছুই জানে না, তাদের জন্য কিন্তু এই বইটা আমি লিখেছি ইনশাল্লাহ সহজভাবে। আপনারা প্রত্যেক দিন প্রায় আমি এশার নামাজের পরে প্রায় নয়টা নয়টার দিকে আমি লাইভে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। মাঝে মধ্যে হয়তোবা দুই একদিন গ্যাপ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, আমি চেষ্টা করব ইনশাল্লাহ প্রতিদিন লাইভে এসে আপনাদেরকে তাজবিদ সহকারে কোরআন হাকিম শিক্ষা দেওয়ার জন্য। দর্শক শ্রোতা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।